Mobile cover, অন্য চ্যানেল কভার বুঝছ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Mobile and cover related one এই চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবারও লাইভে যুক্ত চলে এসেছি আমি। Mobile and cover related one এই চ্যানেল থেকে আপনাদের সামনে আমি লাইভ স্ট্রিমে হাজির হয়ে গিয়েছি। তো আপনারা সকলেই আমাদের লাইভে অংশগ্রহণ করুন। Mobile and cover related one, ঠিক আছে? Mobile and cover related one আজকে ধামাকা লাইভ চলবে। আপনারা সবাই আমাদের লাইভে যুক্ত হবেন, আমন্ত্রিত সবাই। আজকে ধামাকা লাইভ চলবে। মোবাইল অ্যান্ড কভার লেখো, তাহলেই চলে আসবে। মোবাইল অ্যান্ড কভার, কে নেট তো ভালোই তো।
তাহলে বোঝা যায় নাকি? এই
মোবাইল অ্যান্ড কভার এই চ্যানেল থেকে আপনারা সকলেই আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। প্রত্যেকেই আছেন, দেখতেই পাচ্ছি, প্রত্যেকেই আমাদের সাথে যুক্ত হয়ে যান। আর যারা যারা আমাদের লাইভে এখনো, কি খবর, কয়দিনের মধ্যে ফাটাও রে তুমি?
গরিলাটা লাগাবেন তো মোবাইল ফেল দিছি।
ফেলে দিছে না কোনটা আলি ভাইয়া? ওয়ান টোয়েন্টি দাও তৌফিক, এটা ওয়ান টোয়েন্টি দাও।
কোনটা ওয়ান টোয়েন্টি?
এই কোনটা দিব বলো?
একশো টাকা দামের দেন,
আর না ভালোটা লাও,
একশো টাকায় আছে, পাত্তাই লাগে দেন।
দাও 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 দাও, হাত দাও তার পাশে। হ্যাঁ আচ্ছা, তো দেখো আগে
একটা আছে। এই চার কোনা ঘুরে হয় না ঘুরে।
নেট খারাপ, আর এমন সময় লাইভটা চালু করলো, দেখছি।